জয়গুরু, প্রণাম। আমি Shri Gautam, আমার সহজ জ্ঞান চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম দয়াল ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের দিব্য জীবন থেকে আর এক দিব্য কথা, আর এক দিব্য গাথা আপনাদের সম্মুখে পরিবেশন করব, যে কথা শ্রবণের মধ্য দিয়ে আপনারা জীবন বৃদ্ধির পথ অনুসরণ করতে পারবেন, জানতে পারবেন কি করে তার দিব্য অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি সৎসঙ্গী নিজের জীবন, জগৎ, সংসার, পরিবারকে রক্ষা করতে পারে ভয়াবহ বিপদের হাত থেকে। তেমন একটি কথা আজকে আপনাদের সম্মুখে পরিবেশন করব। তেরোশো পঞ্চাশ সাল শ্রী শ্রী ঠাকুর আশ্রমবাসীকে ডেকে একত্রিত করে তাদেরকে নির্দেশ দিলেন যে তোরা বেশ কয়েক মাসের জন্য চাল, ডাল, তেল, নুন, শুকনো খাবার সংগ্রহ করে রাখ, সামনে সেগুলো খুব কাজে লাগবে, খুব দরকার হবে তোদের। তারপর ঠাকুরের নির্দেশ মতো আশ্রমবাসীরা যে যেমন ভাবে পারে সেই চাল, ডাল, তেল, নুন আরো অনেক রকম শুকনো খাবার তারা একত্রিত করে, জোগাড় করে, সঞ্চয় করে রাখে। দেখা গেল ঠাকুরের একথা বলার বেশ কয়েক মাসের মধ্যেই সমগ্র বাংলাদেশ জুড়ে দুর্ভিক্ষ দেখা দেয়, অকাল দেখা দেয়। মানুষ দুমুঠো ভাতের জ্বালায় ছটফট করতে থাকে, না খেয়ে অনাহারে মানুষ মরতে থাকে। কিন্তু এই Satsang ashramবাসী যারা প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুরকে, যারা জীবনের কাণ্ডারি করেছেন, জীবন রথের সারথি করেছেন, তারা কিন্তু দিশেহারা হয়নি, তারা কিন্তু পথভ্রষ্ট হয়নি। তারা তার নির্দেশ মতো সেই আহার্য দ্রব্য, সেই রেশন সংগ্রহ করে রাখার জন্য তাদেরকে কোনো বিপদের সম্মুখীন হতে হয়নি। তারা নিজেরা সব পরিবার, ছেলে মেয়ে, আত্মীয় স্বজনকে নিয়ে তারা খেয়ে পরে দিব্যি বেঁচে ছিল। শুধু নিজেরা নয়, সব পারিপার্শ্বিক হিমায়তপুর আশ্রমের চারিপাশের অনেক মানুষজনকে তারা অন্ন বস্ত্র দিয়ে সাহায্য করেছে, তাদেরকে দুবেলা দুমুঠো খেতে দিয়েছে। এভাবে অন্যকে বাঁচিয়ে নিজে বাঁচার মধ্য দিয়ে তারা প্রকৃত অর্থে ধর্ম পালন করেছে, ঠিক যেমনটি শ্রী শ্রী ঠাকুর চেয়েছেন, তার ইচ্ছাকে বাস্তবায়িত করেছেন। তাই তো প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি সৎসঙ্গী মর্মে মর্মে উপলব্ধি করেন যে প্রিয় পরম ত্রিকালদর্শী, তিনি দূরদৃষ্টির অধিকারী, তিনি ভূত ভবিষ্যৎ দ্রষ্টা।
আগত বিপদের সম্ভাবনাকে সে অনেক আগে থাকতে অনুমান করতে পারে, বুঝতে পারেন, জানতে পারেন এবং সেই মতো মানুষকে তিনি সাবধান করে দেন। যদি মানুষ তার সেই নির্দেশকে পরিপালন করে তাহলে কিন্তু মানুষকে কখনোই সংকটের সম্মুখীন হতে হয় না, মানুষকে বিপন্ন হতে হয় না, মানুষকে পরিশ্রান্ত হতে হয় না। সে সুখ শান্তি আনন্দের সঙ্গে স্বস্তিময় জীবন যাপন করতে পারে। এরপরে যে কথাটি বলবো, প্রিয় পরমের এক অপার ভালোবাসার কথা, তার প্রেমের কথা। প্রত্যেকটি সৎসঙ্গীকে, প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি জীব জগৎকে তিনি যেভাবে ভালোবাসতেন, তাদেরকে জীবন বৃদ্ধির পথে চালিত করতেন, তাদেরকে বাঁচা বাড়ার মন্ত্র শেখাতেন, তেমন একটি কথা আজকে আপনাদের সম্মুখে উপস্থাপন করব। প্রিয় পরমের Satsang ashram এ অনেক বিধবা মায়েরা থাকতেন এবং সেই বিধবা মায়েরা চিরাচরিত নিয়ম অনুযায়ী, প্রথা অনুযায়ী তারা প্রতি মাসে দুবার করে একাদশী ব্রত করতেন এবং বছরে একটি বার অম্বুবাচীর ব্রত করতেন, উপবাস করতেন। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের যখন এই মায়েরা একাদশী ব্রত করত, অম্বুবাচীর উপবাস করত, প্রকৃত অর্থে ঠাকুর কষ্ট পেতেন, তিনি ব্যথা পেতেন, তিনি সে সহ্য করতে পারতেন না এবং তার চোখ মুখ চেহারায় সেই ভাব ফুটে বেরোতো যে তিনি কতটা কষ্ট পাচ্ছেন। তার ভক্তরা এভাবে না খেয়ে এই শ্রীবিগ্রহের মন্দির স্বরূপ এই শরীরটাকে তারা এইভাবে নিপীড়িত করছে, কষ্ট দিচ্ছে, লাঞ্ছিত করছে। প্রকৃত অর্থে তিনি ব্যথিত হতেন, জর্জরিত হতেন। তো তেমনই একদিন কোন এক অম্বুবাচীর উপবাস করছে আশ্রমবাসী বিধবা মায়েরা। তিন দিন উপবাস সম্পন্ন হওয়ার পর আশ্রমবাসী সব বিধবা মায়েরা ঠাকুরের সম্মুখে তার চরণ প্রান্তে এসে বসেছেন। তার দিব্য কথা শ্রবণ করে, তার শ্রীমুখ নিঃসৃত সেই সুধারস পান করে জীবনকে অমৃতময় করে এক অপার দিব্য আনন্দ অনুভব করতে সকলে একত্রিত হয়েছে। শ্রী শ্রী ঠাকুর আলোচনা করতে করতে হঠাৎ সম্মুখে বসে থাকা সেই বিধবা মায়ের মুখের দিকে তাকিয়ে তিনি চুপ করে গেলেন। একটিও কথা তার মুখ দিয়ে আর বের হলো না। কিছুক্ষণ থমকে চুপ করে থাকার পর তার সম্মুখে দাঁড়িয়ে থাকা এক দাদাকে নির্দেশ দিলেন, এই যা তো খই, চিড়ে, মুরকি, গুড় আর দই নিয়ে আসার জন্য। সেই সৎসঙ্গে দাদাটি প্রিয় পরমের নির্দেশ পেয়ে তিনি তৎপরতার সঙ্গে চলে গেলেন এবং যথাশীঘ্র সম্ভব তিনি সেইগুলি জোগাড় করে এনে ঠাকুরের সম্মুখে রাখলেন। ঠাকুর একজনকে নির্দেশ দিলেন একটা গামলা এনে সেই সবগুলিকে একত্রিত করে তার মধ্যে ঢেলে সেগুলোকে মাখার জন্য। একজন দাদা এগিয়ে এলেন। তিনি সেই খই, মুরকি, চিড়ে, গুড় এবং দই সহযোগে একত্রিত করে সেগুলিকে মাখলেন। তারপরে ঠাকুরের কাছে নিয়ে গিয়ে রাখলেন। ঠাকুর একটু রেখাবিতে সেটা তুলে নিয়ে সম্মুখে বসে থাকা সেই মায়েদেরকে তার কাছে ডাকলেন।
মায়েরা কেউ এগোতে সাহস পায় না, সকলে ভয়ে গুটিয়ে যায়, জড়সড় হয়ে থাকে। কি করে তারা যাবেন, তাদের যে উপবাস চলছে। এখন যদি ঠাকুরের কাছে গিয়ে সেই প্রসাদ তারা গ্রহণ করে, তাদের যে উপবাস ভেঙে যাবে, তাদের ব্রতভঙ্গ হবে, তারা যে মহাপাতক হয়ে উঠবে, তাদের সব পুণ্য ক্ষয় হয়ে যাবে। এটা হচ্ছে তাদের চিরচরিত প্রথা অনুযায়ী তাদের মনে এই কুসংস্কার দানা বেঁধেছে, বাসা বেঁধেছে। ঠাকুর সেই বেড়াজাল ছিন্ন করে তাদেরকে বের করে আনার জন্য, তাদেরকে প্রকৃত মুক্তির স্বাদ প্রদান করার জন্য, প্রকৃত ধর্মের অর্থ অবগত করানোর জন্য তিনি এই অভিনব লীলা রচনা করেছেন। হেমলতা দেবী প্রিয় পরমের মুখের দিকে তাকিয়ে তার সেই করুণ দৃষ্টি, ব্যথা ভরা দৃষ্টিকে তিনি অবজ্ঞা উপেক্ষা করতে পারলেন না। তাই তিনি এগিয়ে এলেন। এগিয়ে এসে শ্রী শ্রী ঠাকুরের শ্রী হস্ত থেকে সেই প্রসাদ তিনি গ্রহণ করলেন এবং হেমলতা দেবীর পিছনে পিছনে সমস্ত বিধবা মায়েরা যারা অম্বুবাচীর উপবাস করেছিল, তারা এগিয়ে এসে শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্ত থেকে প্রসাদ গ্রহণ করে তারা গ্রহণ করলেন। তাদের উপবাস ভঙ্গ হলো। শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখখানা এক আলোক উজ্জ্বল আনন্দ মুখর হয়ে উঠল। তার মুখে এতক্ষণ ধরে যে ভারাক্রান্ত ভাব ছিল, যে ব্যথা ভরা ভাব ছিল, সব দূরীভূত হয়ে গেল। আবার আনন্দে উল্লাসিত হয়ে ওঠে। তার সেই শ্রীমুখের আনন্দ দেখে, আলোক উজ্জ্বল ভাব দেখে সব সৎসঙ্গীরা, আশ্রমে দাদারা, মায়েরা, তারা উল্লাসিত হয়ে ওঠে। তাদের মন প্রাণের হৃদয় হিল্লোলিত হয়ে ওঠে। কেননা তাদের প্রাণের মানুষ, প্রিয় মানুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে কষ্ট দুঃখ দেখে তারা আনন্দ উপভোগ করতে পারে না। তাই তাকে আনন্দ দিয়ে আনন্দ উপভোগ করতে হয়, তাকে খুশি করে খুশি হতে হয়। তার কথা, তার আদেশে নির্দেশে পরিপালন করাই প্রকৃত ধর্ম পালন। কেননা তিনি বিধাতা পুরুষ, তিনি পুরুষোত্তম, তিনি সদ্গুরু, তিনি ধর্মের ধারণ পালন পোষণ কর্তা। এই তার যদি ধারণ পালন পোষণ করা না যায়, তাহলে মানুষ ধর্ম পালন করবে কি করে? সে তো ধর্মের নামে অধর্ম, সেটা তো কুসংস্কারের নামে কুসংস্কার, যা মানুষকে কখনোই মঙ্গলের অধিকারী করে তুলতে পারে না, মানুষকে কখনোই ধর্ম পথযাত্রী করে তুলতে পারে না, যেটা মানুষকে অধঃপতনের পথে নিয়ে যায়, সর্বনাশের পথে নিয়ে যায়, সর্বহারার পথে নিয়ে যায়, তা কখনোই প্রকৃত অর্থে ধর্ম হতে পারে না। যা মানুষকে কষ্ট দেয়, মানুষের এই শ্রীবিগ্রহের মন্দির সময় শরীরকে যা যাতনা দেয়, যন্ত্রণা দেয়, তা কখনোই ধর্ম হতে পারে না। সেটা পাখণ্ড ছাড়া আর কিছুই হতে পারে না। তাই এভাবে প্রিয় পরম তার দিব্য লীলার মধ্য দিয়ে তিনি ভক্ত সাধারণকে বুঝিয়ে দিলেন, এই শরীরকে কষ্ট দিয়ে নয়, বিধির বিধান পালন করার মধ্য দিয়ে ধর্ম পালন করতে হয়, ব্রত পালন করতে হয়, উপবাস পালন করতে হয়।
উপবাস পালন করার প্রকৃত অর্থই হলো প্রভুর নিকটতর হওয়া, তার নিকটে আসীন হয়ে বসবাস করে তার সঙ্গে যোগযুক্ত থাকা। এভাবে প্রিয় পরমের চেষ্টায়, তার আশীর্বাদে পরবর্তীতে আশ্রমবাসী বিধবা মায়েরা কখনোই একাদশী বা অম্বুবাচীর ব্রত কখনো আর পালন করেননি। তারা কখনোই না খেয়ে তাদের এই শরীরকে কখনোই কষ্ট দেননি। জানে তারা কষ্ট পেলে প্রিয় পরম শ্রী ঠাকুর কষ্ট পাবেন, তাই তেমন কাজ তারা কখনোই করতে পারেন না। তাই তো প্রিয় পরম তার এক দিব্য সুন্দর বাণীতে বলেছেন, ইষ্টে রেখো ভক্তি অটুট শক্তি পাবে বুকে, তারই কর্মে রাঙাও স্বভাব পড়বে না কো দুঃখী। এই কথাটি বলে প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।